কলকাতাতে দুর্গাপূজা মানেই হচ্ছে সপরিবারে মজা করে প্যান্ডেলে ঘুরে ঘুরে ঠাকুর দেখা আর নানা রকম খাবার খাওয়া। এই ভিডিওতে থাকছে দক্ষিণ কলকাতার সেরা দশটি দুর্গাপুজো। এই বছরে সেই পুজোগুলোতে কীরকম ধরনের প্যান্ডেল হচ্ছে, কিভাবেই বা সেই পুজোগুলো একের পর এক কম সময়ে আপনারা দেখে নেবেন, সেসব নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। সুতরাং স্কিপ না করে পুরো ভিডিওটা ভালো করে দেখুন। সবচেয়ে প্রথমে চলে আসুন যোধপুর পার্ক। এখানে যে প্যান্ডেলটি করেছে সেটি একটি শিব মন্দির। কাজ এখনও কমপ্লিট হয়নি, কাজ কিন্তু খুব জোর কদমে চলছে যাতে আগামী দুদিনের মধ্যেই কাজ কমপ্লিট করে উদ্বোধন করতে পারে। যোধপুর পার্কের ঠিক উল্টো দিকেই হচ্ছে সেলিমপুর। সেলিমপুরের সার্বজনীন দুর্গোৎসবের ভেতরে চলে এলাম। ভেতরকার আলোকসজ্জা আর প্যান্ডেলের ডেকোরেশন কিন্তু বেশ ভালো করেছে। এখানে কিন্তু ঠাকুরের মূর্তি অলরেডি চলে এসেছে, কিন্তু উদ্বোধন এখনো বাকি আছে। সুতরাং সেলিমপুরটা দেখে নিয়ে তারপর এখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে চলে যেতে পারেন মিনিট দুয়েক হেঁটেই বাবুবাগানে। এইবার বাবুবাগানের থিম হচ্ছে আমাদের কলকাতার জিপিও। ডালহাউসিতে যে আমাদের জেনারেল পোস্ট অফিস আছে সেই থিমে কিন্তু এবছর প্যান্ডেলটি করছে। বাবুবাগানে সার্বজনীন দুর্গোৎসব দেখার পরে পায়ে হেঁটে বা একটা বাসে করে চলে আসুন গড়িয়াহাটে। গড়িয়াহাটে এসে সবচেয়ে প্রথমে চলে আসুন একডালিয়া সার্বজনীন দুর্গোৎসব। একডালিয়া এভারগ্রিনে ঢুকতেই দেখবেন ডান দিকে বাঁদিকে দুদিকে বেশ সুন্দর সুন্দর আলোকসজ্জা করেছে। এবছরের প্যান্ডেলের থিম হচ্ছে ত্রিপুরার এক মন্দির। খুব সুন্দর সেই প্যান্ডেলটি করেছে। একডালিয়া এভারগ্রিনটি দেখে নিয়ে ঠিক উল্টো দিকেই ঢুকে পড়ুন সিঙ্গি পার্কের নামকরা সেই সার্বজনীন দুর্গোৎসবে। দুধারে আলোকসজ্জার মধ্যে জনস্রোতে নিজেদেরকে ভাসিয়ে দিয়ে পৌঁছে যান প্যান্ডেলে। আজ দ্বিতীয়া, কিন্তু কোনো প্যান্ডেলেরই কাজ পুরোপুরি শেষ হয়নি। সুতরাং সব প্যান্ডেলেরই হয় ভেতরে নয় বাইরের কাজ জোর কদমে চালিয়ে যাচ্ছে, যাতে খুব তাড়াতাড়ি এই প্যান্ডেলগুলির কাজ শেষ করতে পারে। এরপরে চলে আসুন হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপে। পুজো মণ্ডপে ঢোকবার আগে দেখবেন এরকম সুন্দর একটা ওরা প্রবেশদ্বার করেছে। এর ভেতর দিয়ে পৌঁছে যান প্যান্ডেলের কাছে। আমিও গেলাম, দেখলাম কাজ চলছে বেশ জোর কদমে। উকি মেরে দেখি মা চলে এসেছেন। এখান থেকে মিনিট দশেক হেঁটে পৌঁছে গেলাম বালিগঞ্জ কালচারাল। ওখানে এনারা পঁচাত্তর বছরের দুর্গোৎসব পালন করছেন। বালিগঞ্জ কালচারাল দেখে নিয়ে ঠিক পেছনেই হচ্ছে সমাজসেবীর ফেমাস দুর্গোৎসব। সমাজসেবীর এই সার্বজনীন দুর্গোৎসব রাস্তার উপরে হয় এবং নানা বছরই খুব সুন্দর সুন্দর ওনারা প্যান্ডেল করেন। প্যান্ডেল প্রায় শেষের দিকে, কাজ কিন্তু এখন খুব জোর কদমে সকাল বিকেল দুবেলাই চলছে। বালিগঞ্জ কালচারাল আর সমাজসেবী দেখে ঠিক উল্টো দিকে রাস্তা দিয়ে ঢুকে পড়লাম ত্রিধারার প্যান্ডেলে। এবছরের ত্রিধারার প্যান্ডেলের থিম খাজুরাও মন্দির। অসাধারণ বানিয়েছে এই প্যান্ডেলটি, কাজ অলমোস্ট শেষের দিকে।
ত্রিধারাটা কিন্তু মিস করলে একেবারেই চলবে না। এরপরে একটি অটো বা বাস নিয়ে চলে যান নিউ আলিপুরের সুরুচি সংঘের প্যান্ডেলে। এই প্যান্ডেলের কাজ কিন্তু অলমোস্ট শেষের পথে। এইভাবে প্ল্যান করে একই দিনে আপনারা দক্ষিণ কলকাতার সেরা দশটি সার্বজনীন দুর্গোৎসব দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করুন। আগামী দিনে আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব।